আসসালামু আলাইকুম। মামা ভাগনা সন্দ্বীপ থেকে আসে আমার কাছে কোমর ব্যথা নিয়ে।
সন্দ্বীপ থেকে আসছি স্যার। জি।
ভাগনার প্রথম প্রশ্ন যে আমার ওখানে এই কোমর ব্যথার এই অসুখ অনেকেরই আছে এবং সাথে উনি ওনার মামাকে সাথে করে নিয়ে আসছেন। প্রথমে ভাগনাকে দেখলাম, এরপরে মামাকে দেখলাম। তো ঠিকই আছে, দুইজনের কোমর ব্যথা, কিন্তু অসুখ কিন্তু সম্পূর্ণ আলাদা। একজনের একটা হাড়ের সমস্যা, আর একজনের অন্য হাড়ের সমস্যা, কিন্তু ওনারা মনে করছে যে সমস্যা একই, কোমর ব্যথা মানে সমস্যা একই না। এই ভুলটা পরিষ্কার করার জন্য আমার আজকের এই ভিডিও, এবং এটা আমাদের দেশের আপাময় জনগণের কথা যে একই অসুখ, আমি ভালো হলাম কিন্তু সে ভালো হলো না। একই অসুখ, একজন প্যারালাইসিস হয়ে গেছে অপারেশন করে, আমি অপারেশন করলেও প্যারালাইসিস হয়ে যাব। এই ভুল ধারণাগুলো আমার মনে হয় যে আমাদের মধ্যে থেকে যাওয়া উচিত। তাছাড়া আমরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছি, তার অন্যতম একটি কারণ আজকের মামা। এই মামা অনেকদিন যাবতই পায়ের সমস্যা, এই কোমর ব্যথার কারণে পায়ে এত বেশি সমস্যা হচ্ছে যে সে ভালো করে হাঁটতে পারছে না, তার পাটা চিকন হয়ে যাচ্ছে, খোঁড়ায় করে হাঁটছে।
রক্ত চলাচল নাই, রক্ত চলাচল নাই।
উনি বলছেন যে রক্ত চলাচল নাই। আসলে রক্ত চলাচলের কোনো সমস্যা এখানে নাই। রক্ত এক জিনিস আর নার্ভের সমস্যা আর এক জিনিস। রক্ত নালীর কাজ হচ্ছে রক্ত চলাচল করানো, আর নার্ভের কাজ হচ্ছে আপনার অনুভূতিটাকে পা থেকে মাথায় নিয়ে যাওয়া।
হ্যাঁ জি, তো
এখানে রক্ত চলাচল করে না, এটার মধ্যে কোনো রক্ত চলাচলের বিষয় না। কিন্তু এই নার্ভটা যদি চাপ খায়, তাহলে এই চাপ খাওয়ার কারণে ওখানে প্রচণ্ড ব্যথা হয়। এই চাপ খাওয়ার কারণে মাসেল, মাংসের কাজ করতে অসুবিধা হয়। আর যখন আপনি কাজ মাংস কাজ করবে না, সে মাংসটা শুকিয়ে যাবে। এটা হচ্ছে নিয়ম, যেটা ওনার হয়েছে। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এগুলো হচ্ছে নরম হাড়, এই যে কালো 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 সাদা, এগুলো এক দুই তিন নাম্বার, তিন নাম্বার এই নরম হাড়টি ভাগনার সমস্যা, এটা একটু বেরিয়ে আসছে দেখেন।
জি।
ভাগনা কিন্তু পা অবশ্যই গেছিল, যাই হোক ঔষধে কিছুটা কাজ হয়েছে, ভালো আছে সে এখন। আর মামার যেটা হচ্ছে দেখেন, নিচে দুটি হাড়ে সমস্যা, কিন্তু দুজনেরই কোমর ব্যথা। ওনারা বলছে ব্যথার ধরনটা একই।
মামার যেটা হয়েছে যে এত বেশি পরিমাণে দুই হাড় বেড়ে গিয়েছে, হাড় দুটো একদম কালো হয়ে গেছে, পেছনে বের হয়ে আসে এই নার্ভটাকে প্রচন্ডভাবে চাপ দিয়েছে, একদম চাপটা করে ফেলেছে। পাশাপাশি মামার আরেকটি সমস্যা গলায়, দেখেন গলায় এই নার্ভটা বোঝাই যাচ্ছে না, এই হাড়গুলো সবগুলো বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে এই পেছনে যে নার্ভটা আছে, মূল নার্ভটা, ব্রেন থেকে যে নার্ভটা আসছে, এটা চাপ খেয়ে বন্ধ হয়ে গেছে, যার কারণে হাতেও তো সমস্যা হচ্ছে না। হাতে কি যেন হয়, এই যে হাতে ঝিনঝিন করে, হ্যাঁ, সব সময়, কোনো ব্যথা নাই, কোনো কিছু নাই, কিন্তু ঝিঝি করতেই আছে সব সময়, কেউ মারে নাই, কাটে নাই, কোনো কিছু করে নাই,
হাতে ঝিনঝিন মারে। আর এ পাও তো প্রায় অবশ অবশ হয়ে যায় অনেক সময়। আর এটাতে এটাতে মনে হয় যেন শক্তি কম, মানে একই একেবারে।
সব সময় পাটা অবশ হয়ে থাকে, একদম শক্তি কমে গেছে। যেটা আমি বলছিলাম যে অপারেশন করলে আপনারা মনে করেন যে প্যারালাইসিস হয়ে যাবেন, কিন্তু অপারেশন না করলেও যে প্যারালাইসিস হয়ে যাবেন, হ্যাঁ, সেটা ওনাকে দেখলে বোঝা যায় ওনার পায়ে অলরেডি দুর্বল চলে আসছে, এবং উনি যদি এখন অপারেশন না করে তাহলে এই দুর্বলতা বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে যাবে যে সম্পূর্ণভাবে অবশ হয়ে যাবে, এবং ওইটার কিন্তু কোনো আর চিকিৎসা নাই। তখন অপারেশন করলে ওটা আর ভালো করা যায় না, কারণ এটা অনেকদিন দীর্ঘ চাপের কারণে ওই নার্ভটা পুরোপুরি ড্যামেজ হয়ে যায়, তখন অপারেশন করলেও আর লাভ হয় না। তো আপনার যেটা হচ্ছে, পাটা দুর্বল হয়ে যাচ্ছে, চেকন হয়ে যাচ্ছে, পা অবশ হয়ে যাচ্ছে, হাত ঝিঝি করছে, ঘাড়ে ব্যথা হচ্ছে। আপনার কি হচ্ছে, ভাগনার কি হচ্ছে?
আমার হচ্ছিল প্রথম প্রথমে কোমর ব্যথা হচ্ছে, ব্যথার পরে দিয়ে হাসি খাইছে, হাসি দিতে যায় কোমর অ্যাভয়েড দিয়েছে, অ্যাভয়েড দেওয়ার পরে দিয়ে এখন আর লড়তে চড়তে পারিনি, আমি উঠতেও পারি না, মানে জায়গাত বসে গেছি। এখন কোনো রকম আমার খাট ধরিয়ে উড়িয়ে খাটে শুয়েছি, এরপরে আম্মার ঘরে ডাকছি, আম্মায়েরা আসছে, আয়ের সাজা আয়ের লড়তে উঠতে পারি না, আমার গোটা শরীর জি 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 ভাব, এমন অবস্থা। আর দুজনে হারাইতেও কষ্ট হয়েছে আমার।
এটা কতদিন আগে ঘটনা?
এটা প্রথম যখন আমি এমআরআই করছি তখনই আমি আসি।
এক বছর, সাত মাস।
হ্যাঁ, নাই সাত মাস চলে এখন। হ্যাঁ
এমআরআই করার পর কি আপনাকে অপারেশন করতে বলা হয়েছিল?
হ্যাঁ বলছে, বলছে জরুরি ভাবে অপারেশন করা বলছে,
এটা কিন্তু সঠিক পরামর্শ ছিল অপারেশন করাটা, কিন্তু উনি করেননি। অপারেশন না করার কারণে ওনার অনেক সমস্যা হতে পারতো, যদিও এখনো হয়নি। তবে কিছু কিছু লক্ষণ কিন্তু তারা আছে, যেমন আপনার এখন ওই কেনি আঙ্গুলে কি যেন হয়, এই যে কেনি আঙ্গুলে ঝিঝি করে অবশ হয়ে থাকে, আবার কোমরের পেছনের দিকে কিছু জায়গায় একদম অবশ হয়ে থাকে।
জি জি করে। হুম।
এটা উনি দুটো সুবিধা পেয়েছেন, ওনার ওজন কম, বয়স কম, এই দুটার কারণে উনি এই সুবিধাটা পেয়েছেন যে জরুরি অপারেশন না করেও এখনো উনি টিকে আছেন। তবে সঠিক সিদ্ধান্ত ছিল যে অপারেশনটি করে ফেলা, কারণ ওনার হাড়টা এত পরিমাণ বেড়ে গিয়েছে, এটা অবশ্যই কোনো না কোনো সময় সমস্যা করবে বা করতে পারত।
যাই হোক, কোমর ব্যথা মানেই সমস্যা এক না। আমরা যেমন একজন মানুষের চেহারার সাথে একজন মানুষের চেহারা মেলে না, কোমরে ব্যথার অসুখও একজনের সাথে একজন কখনো হুবহু মিলবে না। সুতরাং কখনোই ভুল করা যাবে না, কবিরাজের সিদ্ধান্ত নেওয়া যাবে না যে সব রোগী ভালো হয়ে যেতেছে না। অবশ্যই প্রতিটা রোগী আলাদা, প্রতিটা অসুখ আলাদা, প্রতিটা চিকিৎসা আলাদা। সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি।